বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আমার JAGO-BD YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে 17 সেপ্টেম্বর আজকে কিছুক্ষণ আগে ফৌজদারি কার্যবিধির 1898-এর 12(1) ও 17 ধারা অনুযায়ী সামরিক সেনাবাহিনীকে সারা দেশে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হলো। এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতার বলে সেনাবাহিনী যে কোনো অপরাধের বিচার করতে পারবে। এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারে সেনাবাহিনী আপনার 60 দিনের এই ক্ষমতা দেওয়া হয়েছে। 60 দিনে তারা বিচারক ক্ষমতা ব্যবহার করতে পারবেন। যত ধরনের সংগঠিত অপরাধ সংগঠিত হয়, সেই অপরাধে ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসকের তত্ত্বাবধানে তারা এই ক্ষমতাটুকু ব্যবহার করবে। এই প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, এই ক্ষমতাটুকু বাংলাদেশের সেনাবাহিনীকে 60 দিনের জন্য স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হলো। এতে আরও বলা হয়, সেনাবাহিনী কমিশন অফিসার ফৌজদারি কার্যবিধির 1898 এর 12(1) ও 17 ধারা অনুযায়ী 64 ধারা 65, 83, 84, 86, 95, 95(2), 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 ও 142 ধারা বর্ণিত বিষয়ে অপরাধের ক্ষেত্রে ব্যবস্থা নিতে পারিবেন। আজ থেকে কত ধানে কত চাল সেটা বুঝবেন। এখন যে অপরাধ করবেন, সেনাবাহিনীর সাথে সাথে অ্যাকশন নিতে পারবে। এবং বাংলাদেশের সেনাবাহিনী তো জানেন, আগেই ক্ষমতা ছিল না। বাংলাদেশের ফৌজদারি কার্যবিধির যে প্রজ্ঞাপন 1898-এর যে প্রজ্ঞাপন আজকে জারি করেছে জনপ্রশাসন বিভাগ, সেই জারির ফলে সেনাবাহিনীর ক্ষমতা এসে গেছে এবং এই ক্ষমতা বলে সেনাবাহিনী যে কোনো বিচার উপস্থিত বিচার করতে পারবে এবং যাকেই অপরাধে ধরবে, মানে কত ধানে কত চাল, এটা তো বুঝতে পারতেছেন, সাথে সাথেই এটার জবাব পেয়ে যাবেন। যারা অপরাধ সংগঠিত করবেন, সাথে সাথেই এর জবাব পেয়ে যাবেন। এদের বিচার সেনাবাহিনী সাথে সাথে করতে পারবে। এই বিচারটা কার্যকরী করবে, মানে যে কোনো সংগঠিত অপরাধের ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসকের তত্ত্বাবধানে বাংলাদেশের সেনাবাহিনী সেই ক্ষমতা পেয়ে গেল এবং সেই ক্ষমতা পাওয়ার পর বাংলাদেশের এখন দেখবেন আইন শৃঙ্খলা সব কিছুই কন্ট্রোলে চলে আসবে ইনশাআল্লাহ। আমরা এটার জন্য অপেক্ষায় ছিলাম, এটা হয়ে গেছে। এখন বাংলাদেশ অন্ততপক্ষে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে। এখন যত চোর চুট্টা বাটপার আছে, যারা দুষ্কৃতিকারী আছে, তারা অটোমেটিক এখান থেকে, বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় কাটিয়ে চলে যাবে। তারা আর বাংলাদেশে দুষ্কৃতি করতে পারবে না। আশা করি এটা আমরা যেন আমাদের আর্মি সেনাবাহিনীকে আমরা সফল করি, আমরা সেনাবাহিনীর যেন দেশের জন্য অগ্রণী ভূমিকা রাখে এবং তারা রাখতেছে এবং ইনশাআল্লাহ তারা রাখবে। এই বলে আজকে আপনাদের সামনে এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ক্ষমতা দেওয়া হলো সেনাবাহিনীকে, সেটা বাংলাদেশের জন্য একটা মানে অনেকটা বাংলাদেশকে মানে সংগঠিত করার জন্য, বাংলাদেশের বর্তমানে যে আইন শৃঙ্খলার একটা বিঘ্ন ঘটাচ্ছে বিভিন্ন দুষ্কৃতিকারীরা, সেটা থেকে বাংলাদেশ মুক্তি পাবে। এবং এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ারে দেওয়ার কারণে বাংলাদেশের আইন শৃঙ্খলা ঠিক হয়ে আসবে এবং বাংলাদেশ একটা শৃঙ্খল জাতি হিসাবে গঠিত হয়ে যাবে এবং বাংলাদেশের সেনাবাহিনী এটা করে দেখাবে। সেনাবাহিনী একটা শৃঙ্খল বাহিনী, তারা শৃঙ্খলতা বাংলাদেশের ভিতর ফিরিয়ে আনবে। এটাই আমার প্রত্যাশা, দেশবাসীর প্রত্যাশা। এটা নিয়েই আমরা বলতেছি, সেনাবাহিনীর এই ক্ষমতা দেওয়া হয়েছে বলে আমি সরকারের উপদেষ্টা, জনপ্রশাসন বিভাগকে আমরা আমার তরফ থেকে এবং দেশবাসীর তরফ থেকে মোবারকবাদ জানাই এবং আমরা যেন আমরা এই কাজ এবং দেশকে সুন্দর করতে পারি, এটা নিয়ে আমরা সেনাবাহিনীকে মানে সাহায্য করি, আমরা তত্ত্বাবধায়ক সরকারকে সাহায্য করি। এর মানে কোনো চক্রান্ত যেন আমাদের দেশে এসে আঘাত করতে পারে না, সব চক্রান্ত থেকে আমরা সরিয়ে দিয়ে দেশকে একটা স্বনির্ভর দেশ হিসাবে গড়ে তুলব, এটাই আমাদের কাম্য। এখনও পর্যন্ত এখন আপনাদের সামনে থেকে আমি বিদায় নিব। আর যদি কোনো খবর পেয়ে পাই, সাথে সাথে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।